দেখো সবার মনে কত আনন্দ, সবাই কত খুশি। মাঠে চাষাবাদ হবে, খেতে ফসল ফলবে, ঘরে ঘরে ফসল উঠবে, গোলা ভরা ধান, সবার মুখে হাসি। এই সব কিছু সম্ভব হয়েছে শুধুমাত্র তোমার জন্য। এই গায়ের মানুষ তোমাকে প্রাণ ভরে দোয়া করবে। তোমার মতো মানুষকেই তো ভালোবাসা যায়। কাউকে যখন ভালো লাগে তখন পৃথিবীর সব কিছুই ভালো লাগে। ফুল, চাঁদ। আমার এখন উড়ে যেতে ইচ্ছে করছে পাখির মতো ওই আকাশে, কাউকে সঙ্গে করে।
কাকে?
এই ভালো লাগা, এই ভালোবাসা, এই প্রেম আমার হৃদয় ঘরেই থাকুক খুব যত্নে।
এবারের পুরস্কার আরো আকর্ষণীয়।
লালুদের নৌকা আসেনি?
এত দূর থেকে তো কিছুই দেখা যায় না।
আমার মন চাইছে লালু জিতুক।
ঠিকই রাজকন্যা, আপনি তো কোনোদিন কোনো পক্ষ নেন না।
মালাটা আমার মাকে দেবে যে, তাই।
কিরে, তোরা নৌকায় উঠলি না?
তালুকদার সাহেব।